আমি তো বড় র্যান্ডম খেলছি, ভুলে গেছিলাম।
আহো বাতিজা আহো।
হাসিনা নিজেও গেছেন, সাথে দেশের কারেন্ট ইন্টারনেট সব নিয়ে গেছে, নাহলে ঠিক মতো গুরুটা পড়তো না আমার।
এই বুকা জুতা, এই বুকা জুতা।
তাই মনে মনে এরে গালি দিয়ে লাভ নাই।
দুরু র্যান্ডম প্লেয়ার সব বট, খালি মরে যায় শুধু।
আমার এই কইলে মনে হয় বড় ভাই হাসা কথাই কইছে। যাই, শেষ মেশে রিভাইভ তো পাইলাম। ওরে বড় ভাই দিয়ে তুমি মার দিছে, ধন্যবাদ ভাই।
তোমার ধন্যবাদ দিয়া কি আমি পানি খাবো?
পানি খাইতে মন না চাইলে মাল খাও।
হালা কইলো কি, হালা তো দেই হারামি আছে।
র্যান্ডম স্টার্ট দিয়ে বিপদ এনে পড়ে গেলাম। আমার মনের কথা মনে থাকাই ভালো। আরে কপাল, আর একটু দেই নেট নাই। আবার সামনে এনিমি, এই যে দিছি সব 69 10, আমার কাছে কোনো বেল নাই।
A few moments later.
ভাই তুমি তো ফ্রি রিভাইভ লইছো, জোনের বাইরে যাও গা।
আলগা ফিরিত দেখায় লাভ নাই, মানুষ চিনে গেছে।
এ ভাই রিভাইভ হইলে সবাই একসাথে তাই কো।
এ হালা বুট হ্যাকার নাকি?
ভাই রে মুশকিল, মরলে বট মারলে আবার হ্যাকার। এখানে বেশিক্ষণ থাকা যাবে না, চলে যাই। মাঝে মাঝে মনে হয় এ নিয়ে আমার দোস্ত লাগে, সব সময় পাশে পাশেই থাকে। এলে আইকিউ খাটাই দিলাম। এবার আই দেহ কইলাম না যে দোস্ত লাগে, জামু কই বারাকলা রিভাইভও তো হয় না। দেহ আবার আগুন চলে দিছে পাশাই, বাইরে হালা করে হালা লে। সত্যি হ্যাকার হয়ে গেলাম নাকি? ও আল্লাহ রে, যদি এই কড়াইটা না থাকতো তাহলে তো আমার পিছনে তখন ও বন্ধু লাল গোলাপি হয়ে যাইতো। সবাই রিভাইভ হয়ে গেছে, আমার এখান থেকে চলে যাওয়াই ভালো হবে। আর একটা স্নাইপার খুঁজে দেওয়ার মতো তো দরদি নাই, দেখি টাকা পয়সা খরচ করে পাই কিনা। আসলে টাকা থাকলে দরদি লাগে না, এমনি দরদি চলে আসে। তো আমি টুপি যখন পেয়ে গেছি,
আসো খেলবো, খেলা হবে।
এরাও সামনে নেমে এবার থাম, বলছি খেলা হবে, খেলা শুরু হয়েছে বলি নাই তো। তার আমিও কম না, আমার কাছে ডাবল এম টুপি আছে। এলে খেলা শুরু হয়ে গেছে। ও বাবা, মরার জন্য গাড়ি ঘোরাও, আরে তেল নাই। ওরে রে দিছে, থাম থাম ভাই, নিজে জানলি টানাটানি আসছে আমারে মারতে, কত বড় বোকা। এরে শালা নেটওয়ার্কের কি অবস্থা। হ্যাঁ কে রে মরে না, গুলি বেরো না কে? গাইস, বাংলাদেশের সব থেকে বড় এবং বিশ্বস্ত গেম শপ জুবালি থেকে ফ্রি ফায়ার সহ বিভিন্ন গেমের টপ আপ করতে পারবে মাত্র 2 মিনিটে। সো তোমাদের যে কোনো গেমের টপ আপ লাগলে গুগলে গিয়ে জুবালি লিখে সার্চ করবা এবং তাদের ওয়েবসাইট থেকে টপ আপ করবা নিশ্চিন্তে দিন রাত 24 ঘন্টা। ওমা, কই চলে আসলাম? কি আছে, তুই বললা এনকে বললে টিম একটা এনিমি, ও এনিমি তো মা। এসব হচ্ছে কি? গান যাকে আমি খারাপ না ইন্টারনেট খাইলো না গেলি না, এ যাতায় তো কোন রকম বেঁচে গেলাম।
এ ভাই রিভাইভ দে, বোকা চোদা রিভাইভ দে বেটা। রে রিভাইভ দেখছা গেলে রে বেটা বট, রিভাইভ দে।
বড়া কোন পাগলের পাল্লায় পড়লাম। হালা ধরে হালা ভাইও কয়, আবার বোকাসুদাও কয়, আবার বটও কয়। রিভাইভ তো তোদের দিতামই না, আর কেমনে দিতাম এই সময়? তোদের একটু গেম পেলে দেখাই।
এ ভাই আমার বুধে মান ইউজার ভাই, তে হেডশট মারে এডব্লিউএম দিয়া ভাই। আর গালা খেললে আর এটা ব্যান হয়ে যাবে রে। গেরিনা মাগে কিছু চোখে দেখে না, শুধু চোখে দাম করে। আর গালারা পুরা গেম ধরে সেট করে দিয়েছে এক ম্যাচ ইউজ কইরা। শালা হ্যাকার, শালা কি খেলে? ও ভাই সাহেব, তে বুইয়া ললিছে রে ভাই, বুইয়া ললিছে রে।